অর্থনৈতিক ভিত্তি তৈরির দিকে মনোযোগ না দিয়ে শুল্ক ও কর বৃদ্ধি করছে অন্তর্বর্তী সরকার। সরকারের এই সমন্বয়হীনতা ও অদক্ষতা মানুষের দুর্ভোগ বাড়াবে, এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলছেন, আওয়ামী লুটপাটের বাজেট থেকে বের হয়ে জনগণের চাহিদা বিবেচনায় অন্তর্বর্তী বাজেট দেওয়া উচিত ছিল। আরও জানাচ্ছেন মাহিলা ইসলাম।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দ্রব্যমূল্য, শুল্ক ও কর বৃদ্ধি নিয়ে বিএনপির সংবাদ সম্মেলন।
চেয়ারপারসন উপদেষ্টা।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের চাহিদা বিবেচনায় না নিয়ে কর আরোপের সহজ উপায় বেছে নিয়েছে অন্তর্বর্তী সরকার।
বিগত সরকারের লুটপাটের যে বাজেট, সেখান থেকে তারা সরে এসে তাদেরকে নিজস্ব একটা এই সময়ের জন্য যতদিন তারা থাকবে ক্ষমতায় একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি।
এদিকে ভ্যাট বৃদ্ধি নয়, ভ্যাটের আওতা বাড়ানোর দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পতিত আওয়ামী লীগ সরকারের সময় অনেক ক্ষমতাশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অন্যায়ভাবে কর অব্যাহতি দেওয়া হয়েছিল, কর্পোরেট ট্যাক্স রিবেট। তারা অনেকেই অন্যায়ের পথ বেছে নিয়ে অনৈতিকভাবে কর ফাঁকি দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার এই অন্যায় ও আর্থিক অনিয়মের পথ বন্ধ করে প্রত্যক্ষ কর বাড়াতে পারে।
নতুন আরোপিত ভ্যাট ও কর অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানিয়ে তিনি বলেন, দেশের এই কঠিন সময়ে দরকার নির্বাচিত সরকার।
এবং ভ্যাট তথা পরোক্ষ কর আরোপের মতো এই অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার আমরা আহ্বান জানাচ্ছি। জবাবদিহিতা নিশ্চিত করলে আপনার অনেক সমস্যাই সমাধান হয়ে যায়, যেটা আপনার একমাত্র একটা ইলেক্টেড পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়। সেই কারণেই আমরা এত বেশি জোর দিচ্ছি আপনার একটা নির্বাচনের মাধ্যমে একটা জবাবদিহিমূলক সরকার এবং একটা অবস্থা তৈরি করার।
সরকারি কর্মচারীদের এ সময় মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের বাড়াবাড়ি। এসব না করে দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানান বিএনপি মহাসচিব।
আপনার মহার্ঘ ভাতা তো কিছুটা ইনফ্লেশন বাড়াবে, কিন্তু সাধারণ মানুষের তাদের তো আপনার কোনো আয় বাড়ছে না।
Mahila Islam, Ekushey television, Dhaka.